ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب أرواحنا محمدا صلى الله عليه وسلم الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এতে কি হবে? এখানে কি করবি? এটা লাগতো, মানে সাউন্ডটা ভালো হবে না তাহলে। ভালো হবে না। ঠিক আছে, সান্ত্বনা আমি লাইন দিচ্ছি এবার। ক্যামেরাও ভালো মোবাইলটার।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم. يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون. আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এ ম্যাকম্যান, ইকো লাগাও, গজলের সময় ইকো করবা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ও ভাই, তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি চলে গেলে আমায় তোমরা ভুলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন সোনার মদিনা। ও ভাই, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন সোনার মদিনা। আমি বুঝবো তখন রসুল ছাড়া আপন কেহ না। আমি বুঝবো তখন রসুল ছাড়া আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। যে সমস্ত মানুষ এই মাহফিলে উপস্থিত হয়েছেন, আমি সকলকে বলবো আপনারা সামনে আসুন, সামনে এসে বসুন। ভাই সামনে আসুন, একদম সামনে এসে বসুন। ওই যে কোনায় বসে আছেন, কোনায় না বসে একদম সামনে বসুন। সামনে এসে সবাই বসুন, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। যদি আমি আপনাদের মুখ না দেখতে পাই তাহলে মাহফিল বা ওয়াজ করতে মজবে না। সুতরাং আমি যখন কথা বলবো, আপনাদের যখন কিছু বলতে বলবো সেগুলো বলতে হবে, ঠিক কিনা বলেন? যখন সুবহানাল্লাহ বলতে বলবো তো সুবহানাল্লাহ, আর যখন নারায়ে তাকবীর দেবো তো আল্লাহু আকবার, আর যখন আল্লাহু আকবার বলতে বলবো তো আল্লাহু আকবার, যখন আলহামদুলিল্লাহ বলতে বলবো তো আলহামদুলিল্লাহ বলতে হবে। আর না হলে আমি যদি একা একা কথা বলে যাই আর আপনারা যদি মুখ বন্ধ করে বসে থাকেন, ওই মাহফিল কিন্তু মজা আসবে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? কথা বলবেন ইনশাআল্লাহ। এই যে এত বড় মাহফিল আজকে মহলদার পাড়া, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমি আলহামদুলিল্লাহ এই বছরে কমপক্ষে হলো পঞ্চাশটা মাহফিল করেছি আমি। এত বড় সুন্দর প্যান্ডেল আমি দেখিনি, বলেন আল্লাহু আকবার। এত সুন্দর প্যান্ডেল করেছেন আমার যুবক ভাইয়েরা, আমার অন্তর থেকে তাদের তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমার যুবক ভাইদেরকে ইসলামের জন্য কবুল করে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। খুব সুন্দর মাহফিল সাজিয়েছেন, তো ইনশাআল্লাহ ওয়াজ খুব সুন্দরভাবে শোনানো হবে, কিন্তু এখানে বসতে হবে শোনার নিয়ত নয়, আমলের নিয়তে বসতে হবে, ঠিক কিনা বলেন? আমলের নিয়তে বসতে হবে। একটি কথা শুনবেন তো একটি আমল করবেন, দুইটি কথা শুনবেন তো দুইটি আমল করবেন, যে কয়টা শুনবেন সেগুলো আমলের নিয়তে বসবো ইনশাআল্লাহ। সুতরাং আমি একবার তাকবীর দেব, এই তাকবীরের ধ্বনিতে যেন মহলদার তারা মুখরিত হয়ে যায়, আর জোরে সোরে আমি তাকবীর দেব, আর আপনাদেরকে তাকবীরের আওয়াজ দিতে হবে ইনশাআল্লাহ। দেবেন? দেবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আর জোরে বলতে হবে নারায়ে তাকবীর, আর জোরে বলতে হবে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বলেন ঠিক কিনা? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ গাড়ি বাড়ি টাকা করে কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে কত আত্মীয় স্বজন। খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপনজনের কান্না যখন সবাই শুনিবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমন জবাব দিবে? খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, সঙ্গে তোমার আমল ছাড়া সবই পড়ে রবে। ও বন্ধু, খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, সঙ্গে তোমার আমল ছাড়া সবই পড়ে রবে। জোরে বলেন ঠিক কিনা? খালি হাতে এসেছি আমি, আমাকে খালি হাতে যেতে হবে। তাই তো কবি বলছেন যে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ অনেক মানুষ জমায়েত হয়ে গেছে। যারা ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আপনারা যদি বসে যান তাহলে মনে হয় ভালো হয়, ঠিক কিনা বলেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনার থেকে বসে শুনবেন, ওয়াজের মধ্যে মজা আসবে। আর কোরআন হাদিসের কথাকে আপনি বসে বসে শুনবেন, এতে কোরআন হাদিসকে আদব এবং এহতেরাম করা হবে। সুতরাং যেই সমস্ত মানুষ বসে আছেন, আমি তাদের হাত ধরে বলছি, আমার চাচাজি, বাপজি, আমার সোনার লালেরা, আমার ভাইয়েরা, আপনারা এইখানে সেইখানে না থেকে আপনারা মাহফিলের সামনে এসে বসে যান। আর এখন আমি যাদেরকে বলছি, যেই সমস্ত মানুষ চায়ের দোকানে হোক কিংবা এমনি সামনে কোনো জায়গা হয়তো গল্প করছেন, আমি তাদেরকে বলবো ভাই, আমি তাদেরকে বলবো বাপজি, আমি তাদেরকে বলবো আমার চাচা, আপনি হয়তো আজকে মাহফিল ছেড়ে দিয়ে গল্প করছেন, এই সুযোগ আপনি কালকে না পেতেও পারেন, ঠিক কিনা বলেন? এই সুযোগ আপনি কালকে না পেতেও পারেন। সুতরাং এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাহফিলকে সাজানো হয়েছে, এই মাহফিলকে কামিয়াবি করার দায়িত্ব এই গ্রামের মানুষের, বলেন ঠিক কিনা? এই গ্রামের মানুষের দায়িত্ব হচ্ছে এই মাহফিলকে কামিয়াবি বানানো। এবার যদি এই গ্রামের মানুষে না বসে, তাহলে অন্য গ্রামের মানুষ এসে বসবে গো? আগে বসবে? বসবে না। সুতরাং আমি আপনাদেরকে বলছি, এই হুজুরি হিজুরি মহলদাপাড়া মানুষদেরকে বলছি, আমার ভাই, আমার বাপজি, আমার চাচা, আপনি আজকের দিনটা গল্প না করে আজকের দিনটা আপনি সময় বাহির করে আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে, ইসলামের মহব্বতে এই মাহফিলে আসা আপনার দায়িত্ব। সুতরাং আপনি রাস্তায় ঘাটে না থেকে যদি বাড়িতে শুয়ে থাকেন আর আমার আওয়াজ যদি আপনি শুনতে পাচ্ছেন, এক্ষুনি কম্বল ভেঙে দৌড় মেরে মাহফিলের সামনে চলে আসেন।